ফোর্থ অধ্যায়ের আলোচনা শেষ। এইবার আমরা পঞ্চম অধ্যায়ের আলোচনা শুরু করব। পঞ্চম অধ্যায়ে কি আছে? পঞ্চম অধ্যায়ে আছে নাগরিক সমাজের আন্দোলন। রাষ্ট্রবিজ্ঞান আমাদের বিষয়, Class twelve fourth semester. তাহলে যেটা বললাম পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায়ের আলোচনা আজ হবে। তোমাদের এখান থেকে চার এবং দুই নম্বরের প্রশ্ন পড়বে। আমরা এই অধ্যায় থেকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো কি? নাগরিক সমাজের বৈশিষ্ট্য বা সুশীল সমাজের বৈশিষ্ট্য, নাগরিক সমাজের আন্দোলনের গুরুত্ব এবং তার সঙ্গে ভারতে যে সুশীল সমাজ রয়েছে তার আন্দোলনের ধারা, মানে ভারত স্বাধীন হওয়ার আগে নাগরিক সমাজ কেমনভাবে কাজ করত বা কিভাবে আন্দোলনগুলো করত এবং সেটা পরবর্তীকালে মানে স্বাধীনতার পরে কিভাবে নাগরিক সমাজ আন্দোলন করছে সেই বিষয়টা নিয়ে আলোচনা হবে। তাহলে তিনটি বিষয়, নাগরিক সমাজের বৈশিষ্ট্য, নাগরিক সমাজের গুরুত্ব এবং ভারতের নাগরিক সমাজ আন্দোলনের ধারা, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা হবে। এই বিষয়গুলো যে আলোচনা হবে এখান থেকে কিন্তু তিনটে চার নম্বরের কোশ্চেন হতে পারে। যেমন নাগরিক সমাজের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, নাগরিক সমাজের গুরুত্ব লেখো এবং ভারতে নাগরিক সমাজ আন্দোলনের বিভিন্ন ধারা আলোচনা করো। তিনটি বিষয় আছে, তিনটি প্রশ্ন আছে, আমরা কিন্তু একটা আলোচনাতেই বিষয়টা আলোচনা করব। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। ঠিক আছে, চলো দেখি আমাদের আলোচনা প্রথমে কি রয়েছে। বিষয়টা আগে ভালো করে একটু বোঝার চেষ্টা করো, নাগরিক সমাজ জিনিসটা কি, তারপরে আমরা পরের আলোচনাতে যাব। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজ ছাড়া মানুষের অস্তিত্ব কল্পনাই করা যায় না। মানে একটা সমাজে মানুষই বাস করতে পারে। যদি সমাজ বহির্ভূত কোনো জীব থাকে সেটা হয় ঈশ্বর, না হয় পশু। সমাজে যে রাষ্ট্র এবং সরকার রয়েছে তার বাইরে মানুষের বিভিন্ন আন্দোলন, উদ্যোগ, সংগঠন, প্রতিষ্ঠান, সমিতি, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এগুলোও কি একটা একটা জগৎ। সেই জগৎটাকে বলা হচ্ছে নাগরিক সমাজ। রাষ্ট্র যেখানে মূলত আইন প্রণয়ন করে, প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে, সেইখানে এই নাগরিক সমাজ মানুষের বিভিন্ন রকম চাহিদা, দাবি, মতামত সেইগুলোকে বিশেষভাবে গুরুত্ব দেয়। তাহলে এক কথায় নাগরিক সমাজ বলতে রাষ্ট্র এবং ব্যক্তির মধ্যবর্তী স্থানে যে সামাজিক ব্যবস্থাটা রয়েছে, যেখানে নাগরিকরা সক্রিয় অংশগ্রহণ করে এবং সমাজকে সচল রাখে, সেটাই হচ্ছে নাগরিক সমাজ। বর্তমান এই সময়টা, আর বিংশ শতকের যে সময়টা, এই সময়ে গণতন্ত্র, মানবাধিকার, পরিবেশ আন্দোলন, এনজিও, এদের যে কার্যক্রম, এই কার্যক্রমটা নাগরিক সমাজকে আরো শক্তিশালী করেছে। এটা যেমন রাষ্ট্রের ক্ষেত্রে দেখা যায়, তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু নাগরিক সমাজ রয়েছে। U N H C R,
W H O.
Greenpeace, যারা বিশ্বব্যাপী পরিবেশকে সুরক্ষা প্রদান করার জন্য, দারিদ্রতা দূরীকরণের জন্য, নারীদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারা আন্দোলন করে চলছে। তাহলে আন্দোলন করছে কারা? নাগরিক সমাজ। এই নাগরিক সমাজের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে যেমন বিভিন্ন রাষ্ট্রগুলোকে এবং জাতীয় ক্ষেত্রে রাষ্ট্রগুলোকে সংযত করার চেষ্টা করছে। এটা হচ্ছে নাগরিক সমাজ। এই নাগরিক সমাজ সম্পর্কে আরো কয়েকজন রাষ্ট্র দার্শনিক আছেন, তারা নাগরিক সমাজ সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করেছেন। সেই সমস্ত রাষ্ট্রবিজ্ঞানী যেমন হেগেল, অ্যাডাম ফার্গুসন, গ্রামসি প্রমুখ রাষ্ট্র দার্শনিক। এই সমস্ত রাষ্ট্র দার্শনিকদের মধ্যে হেগেল, তিনি নাগরিক সমাজের একটি অবস্থান দেখিয়েছেন। তিনি বলেছেন নাগরিক সমাজ বা পৌর সমাজ পরিবার এবং রাষ্ট্রের মধ্যবর্তী যে পর্যায়টা রয়েছে সেই পর্যায়ে এই নাগরিক সমাজের অবস্থান। এইভাবে তোমরা পৌর সমাজ বা নাগরিক সমাজ বা সুশীল সমাজের যে আন্দোলনের ভূমিকা, সেই ভূমিকাটা এইভাবে দেবে। অনেকটাই বিষয় আলোচনা করা হলো, বিষয়টাকে বুঝবে, তারপর তোমরা বিষয়টাকে লিখবে। এরপরে যে পয়েন্টটা আমরা আলোচনা করব বলেছিলাম নাগরিক সমাজের বৈশিষ্ট্য। নাগরিক সমাজকে আমরা কি দেখে বুঝতে পারবো যে এটা একটা নাগরিক সমাজ বা পৌর সমাজ বা সুশীল সমাজ? প্রথম যে বৈশিষ্ট্যটা রয়েছে স্বতঃস্ফূর্ততা। নাগরিক সমাজ আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে স্বতঃস্ফূর্ততা। যে আন্দোলনের মধ্যে মানুষগণ, ব্যক্তি, তারা নিজের ইচ্ছায় স্বেচ্ছায় এই সমস্ত আন্দোলনে অংশগ্রহণ করে, বলাই যেতে পারে স্বতঃস্ফূর্ততা নাগরিক সমাজের যে আন্দোলনটাকে সক্রিয় করে রাখে। এই আন্দোলন কোনো সরকারি বা বেসরকারি উদ্যোগের দ্বারা প্রভাবিত হয় না, মানে রাষ্ট্র, বেসরকারি প্রতিষ্ঠান এদের দ্বারা এই নাগরিক সমাজের আন্দোলনটা কোনোভাবেই প্রভাবিত হয় না। এই নাগরিক সমাজে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের ইচ্ছায় অংশগ্রহণ করবে। এটা গেল প্রথম বৈশিষ্ট্য নাগরিক সমাজের। দ্বিতীয় বৈশিষ্ট্য যেটা রয়েছে, শান্তিপূর্ণ ও অহিংস হবে। এই আন্দোলনটি সাধারণত শান্তিপূর্ণ এবং অহিংস টাইপের হয়ে থাকবে। এই নাগরিক সমাজ তাদের যে দাবি দেওয়া, যেমন ন্যায়, গণতন্ত্র, মানবাধিকার সংক্রান্ত যে দাবিগুলো, সেই দাবিগুলো সরকারের কাছে শান্তিপূর্ণ এবং অহিংসভাবে উপস্থাপন করবে। এই আন্দোলনের মধ্যে কোনো রকম কোনো হিংস্রতা, অশান্তি বিরাজ করবে না। এই আন্দোলনগুলিতে মূলত মিছিল, ধর্মঘট, গণস্বাক্ষর অভিযান, শান্তিপূর্ণ প্রতিবাদ সভা, এই সমস্ত শান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে নাগরিক সমাজের আন্দোলন তার কর্মসূচি চালিয়ে যায়।
যদি নাগরিক সমাজের আন্দোলন সহিংস হয়, অশান্তিপূর্ণ হয়, তাহলে রাষ্ট্র কোনো না কোনোভাবে সেই আন্দোলনটাকে দাবিয়ে দেবে, আন্দোলন ভঙ্গ করে দেবে। এটা গেল দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্টে রয়েছে প্রশাসনিক প্রভাব থেকে মুক্ত। এই আন্দোলনগুলি রাষ্ট্র এবং বাজার তার যে প্রভাব, সেই প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে স্বাধীনভাবে তাদের আন্দোলন চালিয়ে যায়। এই আন্দোলন প্রশাসন বা সরকারি ক্ষমতার প্রতি আনুগত্য প্রদর্শন করে না। প্রয়োজনে এই আন্দোলন সরকারের নীতির সমালোচনা করে এবং সরকারকে সংযত করে রাখে। এরপরে চার নম্বর পয়েন্ট, বহুমাত্রিকতা। বহুমাত্রিকতা বলতে এই নাগরিক সমাজের যে আন্দোলন তার মুখ একটা নয়, ভিন্ন অনেক রয়েছে। মানে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে এই নাগরিক সমাজের আন্দোলন সংগঠিত হয় না। সমাজে বিভিন্ন প্রকারের সমস্যা রয়েছে, পরিবেশগত সমস্যা, দূষণগত সমস্যা, আর্থিক উন্নয়নগত সমস্যা, নারীদেরকে নিয়ে সমস্যা, শিক্ষা স্বাস্থ্যকে নিয়ে সমস্যা। তাহলে সমস্ত প্রকার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে নাগরিক সমাজ তার আন্দোলন চালিয়ে যায়। মানে কোনো রকম কোনো একটি সমস্যাকে কেন্দ্র করে নয়, ভিন্ন টাইপের সমস্যাকে নিয়ে এই আন্দোলনগুলো হওয়ার জন্য এই নাগরিক সমাজের আন্দোলনটাকে একটা বহুমাত্রিক আন্দোলন বলে বলা হয়েছে। পাঁচ নম্বর পয়েন্ট, অসাম্প্রদায়িকতা। নাগরিক সমাজের আন্দোলন যেটা হয় সেখানে কোনো রকম কোনো ধর্ম, বর্ণ, উঁচ নিচ, ভাষা, সংস্কৃতিগত দিক থেকে কারোর মধ্যে কারোর পার্থক্য করা হয় না। মানে এই আন্দোলনটি সমাজের যত প্রকারের মানুষ আছে, শ্রেণী আছে, ভাষা, ধর্ম আছে, সবাইকে একত্রিত করে আন্দোলন করতে চায়। সমাজের মধ্যে যে ভিন্নতা বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো নিশ্চিহ্ন করে সেগুলো থেকে মানুষকে মুক্ত করে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চায়। তাহলে আমরা এভাবেই একটা নাগরিক সমাজের যে আন্দোলন সেটা দেখলে বুঝতে পারবো যেটা নাগরিক সমাজের আন্দোলন। কি কি দেখলে বুঝতে পারবো? অসাম্প্রদায়িকতা, বহুমাত্রিকতা, শান্তিপূর্ণ সহাবস্থান, স্বতঃস্ফূর্ততা, প্রশাসনের সঙ্গে বিচ্ছিন্নতা, এই সমস্ত বিষয়গুলো দেখলে আমরা বুঝতে পারবো এটা একটা নাগরিক আন্দোলন। কোনো সময় নাগরিক আন্দোলনের সঙ্গে রাজনৈতিক আন্দোলনের তালগোল পাকিয়ে দেবে না, কারণ রাজনৈতিক আন্দোলন একটি রংকে নিয়ে সংগঠিত হয়, কিন্তু একটা নাগরিক আন্দোলন সবসময় প্রাকৃতিক, সামাজিক, নারীর ক্ষমতায়ন, মানবাধিকার, শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত বিষয়গুলো নিয়ে সংগঠিত হয়, যেখানে রাজনৈতিক কোনো যোগ থাকে না। এইটা গেল নাগরিক সমাজ আন্দোলনের বৈশিষ্ট্য। এরপরে আমরা আসি নাগরিক সমাজ আন্দোলনের যে গুরুত্বটা রয়েছে সেই গুরুত্বের আলোচনা। নাগরিক সমাজের আন্দোলনের গুরুত্বটা অপরিসীম।
একটি দেশ উন্নত না অনুন্নত সেটা দেখলে বোঝা যায় নাগরিক সমাজ কতটা সচেতন, কতটা সক্রিয়। একটা দেশের সচেতন নাগরিক সমাজ আন্দোলন রাষ্ট্র ও সরকারের যে ভুলগুলি হয় সেই ভুলগুলি তারা ধরিয়ে দেয়। এটা তখনই সম্ভব হবে, মানে রাষ্ট্র ও সরকার যে ভুলগুলি করছে সেই ভুলগুলি ধরিয়ে দিতে পারে সচেতন জনগণ। মানে জনগণ যদি সচেতন থাকে তবেই একমাত্র রাষ্ট্র ও সরকারের ভুল ধরিয়ে দিতে পারে। এর মাধ্যমেই বোঝা যায় সেই রাষ্ট্রটা উন্নত রাষ্ট্র না অনুন্নত রাষ্ট্র। উন্নত যে রাষ্ট্রগুলো আছে সেই সমস্ত রাষ্ট্রের নাগরিকরা অত্যন্ত সচেতন। সচেতন জনগণ একটি রাষ্ট্রের অতন্ত্রী প্রহরীর মতো কাজ করে, ওয়াচম্যানের মতো কাজ করে। সরকার যদি ভুল করে সঙ্গে সঙ্গে সচেতন জনগণ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে রাষ্ট্র সরকার এই ভুলটি করছে। মানে তারা সঙ্গে সঙ্গেই একটা আন্দোলন গড়ে তুলবে, সেই আন্দোলনের মধ্য দিয়ে রাষ্ট্রকে বা সরকারকে সংযত করার চেষ্টা করবে। এটা হচ্ছে নাগরিক সমাজ আন্দোলনের গুরুত্ব। এর কয়েকটা পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো আমরা বিস্তারিত আলোচনার মধ্য দিয়ে বিষয়টাকে আরো ভালো করে বোঝার চেষ্টা করব। প্রথম যে পয়েন্টটা রয়েছে, জনস্বার্থ রক্ষা। নাগরিক সমাজ আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে কি, জনগণের স্বার্থ রক্ষা করা। প্রতিটা রাষ্ট্রে জনগণের অধিকার আছে, কিন্তু সেই অধিকারগুলো সম্পর্কে জনগণ অসচেতন। মানুষদেরকে সচেতন ও সজাগ করার জন্য, তাদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য নাগরিক সমাজ আন্দোলন সবসময় কাজ করে থাকে। মানে নাগরিক সমাজ আন্দোলন জনগণের স্বার্থের কথা ভেবেই আন্দোলনগুলো করে থাকে। এটা গেল এক নম্বর। দু নম্বর পয়েন্ট যেটা রয়েছে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। নাগরিক সমাজ আন্দোলনের একটা লক্ষ্য হচ্ছে জনগণের সমস্যাগুলো চিহ্নিত করা। একটা সমাজে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে, সেই মানুষদের বিভিন্ন রকম সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে চিহ্নিত করা এবং সেই সমস্যাগুলোর পরিপ্রেক্ষিতে সরকারকে চাপ দেয় যাতে সেই সমস্যাগুলোর সমাধান করে। এইভাবে নাগরিক সমাজ সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করে চলছে। এটা গেল দু নম্বর। তিন নম্বরে রয়েছে জনচেতনা বৃদ্ধি। জনচেতনা বৃদ্ধি করা একটি নাগরিক সমাজ আন্দোলনের গুরুত্বপূর্ণ কাজ। যে কোনো আন্দোলনের কিন্তু জনগণই আসল শক্তি। সেই জনগণ যদি নিশ্চল নির্জীব হয় তাহলে যে কোনো সমস্যা সমাধান করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। সেজন্য যে কোনো নাগরিক আন্দোলন চায় তাদের আন্দোলনে যাতে বেশি বেশি করে আরো জনগণ অংশগ্রহণ করে। যত বেশি জনগণ তাদের আন্দোলনে যোগ দিবে তত বেশি জনগণ সচেতন হয়ে উঠবে। এইভাবে নাগরিক সমাজ আন্দোলন জনসচেতনতা বৃদ্ধি করছে। চার নম্বর পয়েন্ট, সরকারের উপর চাপ বৃদ্ধি। নাগরিক সমাজ আন্দোলনের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে সরকারের উপর চাপ বৃদ্ধি করা। সরকার যে নীতি প্রণয়ন করে সেই নীতির উপর প্রভাব বিস্তার করা। দেখবে একটা রাষ্ট্রে, মানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সরকার সেই সমস্ত বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব আরোপ করে যে সমস্ত বিষয়গুলোর পিছনে জনসমর্থন থাকে।
আর সরকার যদি জনগুরুত্বহীন নীতি প্রণয়ন করতে চায়, সেক্ষেত্রে কিন্তু নাগরিক সমাজ আন্দোলন সরকারের উপর চাপ সৃষ্টি করে এবং সেই সমস্ত নীতিকে বাদ দিতে বাধ্য করে। এইভাবে নাগরিক সমাজ আন্দোলন তার গুরুত্বটা একটা সমাজের কাছে প্রতিষ্ঠিত করে। পরের পাঁচের দাগের পয়েন্ট, জনগণের চাহিদা মেটানো। নাগরিক সমাজ সংগঠন যেগুলো রয়েছে সেগুলো সবসময় জনগণের জন্য, মানুষের জন্য কাজ করে থাকে। এরা অসুস্থ লোককে হাসপাতালে, দাতব্য চিকিৎসালয়ে নিয়ে যায়, গরিব মেধাবী ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করে, বন্যা দুর্ভিক্ষের সময় এরা ত্রাণ তহবিল তৈরি করে, মানে জনগণের কাছে ত্রাণ পৌঁছে দেয়। মানে যে সমস্ত বিষয়গুলো রাষ্ট্র করে না, সেই সমস্ত বিষয়গুলো এই নাগরিক সমাজ করে থাকে। রাষ্ট্রের তো সবসময় সম্ভব নয় যে প্রতিটা নাগরিকের চাহিদা মেটানো বা মেটাতে পারে না, সেই ফাঁক ফোকরগুলো পূরণ করে থাকে কারা? এই নাগরিক সমাজের আন্দোলন বা নাগরিক সমাজে বসবাসকারী নেতৃত্ববৃন্দ। তাহলে নাগরিক সমাজ জনগণের চাহিদা মেটায়। পরের যে নেক্সট পয়েন্টটি রয়েছে, প্রান্তিক মানুষের ক্ষমতায়ন ঘটানো। নাগরিক সমাজ সংগঠনগুলির একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সমাজে যে প্রান্তিক গরিব মানুষগুলো রয়েছে তাদের ক্ষমতা বৃদ্ধি করা, তারা যাতে প্রয়োজনীয় সুযোগ সুবিধা পায় এবং রাষ্ট্রের যে সম্পদ আছে সেই সম্পদ গ্রহণে তারা যাতে অংশগ্রহণ করতে পারে, সেই বিষয়টা নিশ্চিত করে এই নাগরিক সমাজ। এইভাবে নাগরিক সমাজ জনগণের চাহিদা মিটিয়ে থাকে, প্রান্তিক মানুষের ক্ষমতা বৃদ্ধি করে, সরকারকে চাপ দেয়, সরকারকে চাপ দিয়ে জনগণের মতো করে নীতি নির্ধারণ করতে বাধ্য করে। এগুলোই হচ্ছে নাগরিক সমাজ যে আন্দোলন, তার গুরুত্ব। তাহলে এই যে বিষয়টা আমরা আলোচনা করলাম, এটা কিন্তু একটা চার নম্বরের জন্য হতে পারে যে কোশ্চেনটা কি, নাগরিক সমাজ আন্দোলনের গুরুত্বগুলি লেখো। এইখানে তোমাদের পয়েন্ট ছটি দেওয়া আছে, কিন্তু এইখানে প্রশ্ন পড়বে চার নম্বরের জন্য, সেই মতো করে তোমরা বিষয়গুলো লিখবে। পয়েন্টগুলো ছোট ছোট করে আলোচনা করা আছে, তোমরা জানো এই আলোচনার ডিসক্রিপশানে নোট দেওয়া থাকবে। পরের যে বিষয়টা রয়েছে, ভারতে নাগরিক সমাজ আন্দোলনের ধারা। মানে বিষয়টা হচ্ছে এরকম, ভারতের স্বাধীনতা আন্দোলনের আগে এবং স্বাধীনতা আন্দোলনের পরে নাগরিক সমাজ কিভাবে তাদের আন্দোলনগুলো চালিয়ে গেছে সেই ধারাটা আমরা বিস্তারিত আলোচনা করব। এটা কিন্তু চার নম্বরের জন্য পরীক্ষাতে পড়তে পারে। তবে কোন কোন বিষয়গুলো তোমরা ভালো করে পড়বে সেটা কিন্তু আলোচনার শেষে যে দু নম্বর এবং চার নম্বরের কোশ্চেন দেওয়া হবে সেইখানে বিস্তারিত বলে দেওয়া হবে। তাহলে আমরা মূল আলোচনায় আসি। ব্রিটিশ শাসন থেকে ভারতবাসীরা নিজেদের মুক্ত করার জন্য যে স্বাধীনতা আন্দোলন চালিয়েছিল, সেই তখন থেকেই বর্তমান সময় পর্যন্ত ভারতে নাগরিক সমাজ আন্দোলন তার বিভিন্ন রূপ ধারণ করেছে, যেমন সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক ইত্যাদি ইত্যাদি অনেক রূপ ধারণ করেছে।
ভারতীয় নাগরিকরা শুধুমাত্র নিজেদের পরাধীনতার শৃঙ্খল থেকে নিজেদের রক্ষা করার জন্যই যে আন্দোলনটা চালিয়েছে, মানে তারা শুধু যে রাজনৈতিক স্বাধীনতার দাবিতেই শুধু আন্দোলন করেছে নাগরিক সমাজ আন্দোলন, সেটা কিন্তু নয়। ভারতীয় নাগরিকরা তাদের যে সংস্কৃতি আছে, তাদের যে সামাজিকতা আছে, সেই দিক থেকেও মুক্তি পেতে চেয়েছিল। সেই মুক্তি পাওয়ার জন্য তারা নাগরিক সমাজের আন্দোলন সংগঠিত করেছিল ব্রিটিশ ভারত থেকে। যদিও সেগুলো বিভিন্ন সময় বিভিন্ন রূপ পরিগ্রহ করেছে, যেমন দলিতদের আন্দোলন, নারীবাদী আন্দোলন, শ্রমিক কৃষক আন্দোলন, পরিবেশ আন্দোলন, আদিবাসী অধিকার আন্দোলন, বর্তমান দিনে বৃহৎ একটা বিষয় দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন। তাহলে এই বিষয়টা ভারতের নাগরিক সমাজের আন্দোলনের যে ধারা, তার ভূমিকা হিসাবে তোমরা ব্যবহার করবে। এরপরে রয়েছে স্বাধীনতার পূর্ববর্তী সময়ে পৌর আন্দোলন, ঔপনিবেশিক শাসন ব্যবস্থায় ব্রিটিশ সরকারের অত্যাচার, অবিচারের বিরুদ্ধে ভারতে পৌর আন্দোলন সংগঠিত হয়েছিল। মানে ওই সময় থেকেই পৌর সমাজের আন্দোলনটা সূত্রপাত হয়। তোমরা সবাই জানো ভারতে যে আন্দোলনটা হয়েছিল স্বাধীনতা আন্দোলন, সেটা মূলত ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদী আন্দোলন। সেই জাতীয়তাবাদী আন্দোলনের হাত ধরেই মূলত নাগরিক সমাজের আন্দোলনের সূত্রপাত হয়। আমাদের জাতীয়তাবাদী আন্দোলনটা শুরু করেছিলেন রাজা রামমোহন রায়। সেই জন্য রাজা রামমোহন রায়কে জাতীয়তাবাদের পথিকৃৎ বলা হয়। তিনি এবং তার পরবর্তীকালীন যে সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে সমস্ত ভূমিকাগুলো পালন করেছিলেন তা কিন্তু অবিস্মরণীয়। এই দুজন ব্যক্তিত্ব নারীদের শিক্ষা, বিধবা বিবাহ প্রচলন ইত্যাদি ক্ষেত্রে সামাজিক সংস্কারে ভূমিকা পালন করেছিলেন, সচেষ্ট হয়েছিলেন। মূলত সতীদাহ প্রথা, বাল্য বিবাহ, জাতিভেদ প্রথার বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেছিলেন। এই দুজন ব্যক্তিত্ব ছাড়া পরবর্তীকাল গান্ধীজির হাত ধরে অহিংস আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলনের মতো আন্দোলনগুলো সংগঠিত হয়েছিল। তোমরা জানো গান্ধীজির যে আন্দোলনগুলো ছিল সেগুলো কিন্তু অহিংস এবং শান্তিপূর্ণ আন্দোলন, যেটা নাগরিক সমাজের আন্দোলনের একটি বৈশিষ্ট্য। তাহলে এটা গেল নাগরিক আন্দোলন স্বাধীনতার পূর্বে। এরপরের যে পয়েন্টটা রয়েছে, স্বাধীনতার পূর্ববর্তীকালীন সময়ে কৃষক অভ্যুত্থান। প্রতিটা আন্দোলন মূলত ব্রিটিশদের অত্যাচার ও কালা আইনের বিরুদ্ধে এবং সমাজে যে সামন্ত প্রভু ছিল তাদের বিরুদ্ধে সংগঠিত একটি গণ আন্দোলন। কিছু মানুষের জীবন বনজ সম্পদের উপর ভিত্তি করে সংগঠিত হতো, মানে তাদের জীবন জীবিকাটা বনজ সম্পদের উপরেই নির্ভর ছিল। ভারতীয় যারা কৃষক, উপজাতি সম্প্রদায়ভুক্ত যে মানুষগণ, তারা তাদের অরণ্যের যে সম্পদটাকে তারা তাদের নিজেদের অধিকার বলে মনে করত, কিন্তু সেই অধিকার থেকে ব্রিটিশ সরকার বঞ্চিত করে। এরই ফলস্বরূপ শুরু হয় আন্দোলন। এই সমস্ত কৃষক উপজাতি সম্প্রদায়ের আন্দোলন ছিল মূলত ব্রিটিশদের বিরুদ্ধে, জমিদার, মহাজন আর যে সমস্ত ইজারাদার ছিল তাদের বিরুদ্ধে। তারা আন্দোলনে নেমেছিল কারণ তাদের যে বনজ সম্পদ যেটা ছিল সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছিল। সেই সময় যে সমস্ত আন্দোলনগুলো উদ্ভুত্থান হয়েছিল তার মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য, যেমন সাঁওতাল বিদ্রোহ, তেভাগা কৃষক আন্দোলন, তেলেঙ্গানা কৃষক গণবিদ্রোহ। তাহলে এই আন্দোলনগুলো হয়েছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, ব্রিটিশ সরকারের কালা আইনের বিরুদ্ধে, মহাজনদের বিরুদ্ধে, জমিদারদের বিরুদ্ধে। এরপরে আমরা আসি স্বাধীনতার পরবর্তী সময় যে পৌর আন্দোলন, সেই পয়েন্টে। ভারতীয় সংবিধানে নাগরিককে যে মৌলিক অধিকার দেওয়া হয়েছিল সেই মৌলিক অধিকার সম্পর্কে মানুষ তখন সচেতন ছিল না, তাদের অর্থনৈতিক স্বাধীনতা সম্পর্কে সচেতন ছিল না, তাদের ন্যায় বিচার সম্পর্কে তারা সচেতন ছিল না। তাদেরকে, জনগণকে সচেতন করতেই মূলত এই ধরনের পৌর আন্দোলন গড়ে ওঠে। এই প্রসঙ্গে আদিবাসী এবং উপজাতিদের যে অরণ্যের অধিকার রক্ষা সংক্রান্ত পরিবেশ আন্দোলন, দুর্নীতি বিরোধী আন্দোলন, কমিউনিস্ট পার্টি বা সিপিআই এর ডাকে যে খাদ্য নিরাপত্তা আন্দোলন, এগুলো কিন্তু উল্লেখযোগ্য। এই আন্দোলনগুলো স্বাধীনতার পরবর্তীকালীন আন্দোলন। এরপরে রয়েছে চিপকো আন্দোলন এবং আন্না হাজারের আন্দোলন। আন্না হাজারেকে তোমরা অনেকেই চেনো, তিনি সরকারের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন। এইভাবে তোমরা স্বাধীনতার পূর্ববর্তী এবং পরবর্তীকালে যেভাবে সামাজিক আন্দোলন সংগঠিত হয়েছে সেই বিষয়টা তোমরা লিখবে। এরপর তোমরা একটা উপসংহার দেবে। সমসাময়িক ভারতে নাগরিক আন্দোলন সমূহ, যেমন পরিবেশ রক্ষার জন্য চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে আন্না হাজারের আন্দোলন, নারী অধিকার আন্দোলন, কৃষি আইন বিরোধী কৃষকদের আন্দোলন, নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ বিরোধী আন্দোলনগুলো, এই আন্দোলনগুলি সমাজের যে মানুষ তাদের অসন্তোষের বহিঃপ্রকাশ নয়, গণতন্ত্রের স্বরূপ বজায় রাখার জন্য এই আন্দোলনগুলো সংগঠিত হয়েছিল। এইভাবে তোমরা নাগরিক সমাজের যে আন্দোলনের বৈশিষ্ট্য, গুরুত্ব এবং ভারতের নাগরিক সমাজ আন্দোলনের স্বাধীনতার পূর্বে এবং পরবর্তীকালীন সময় কি হয়েছিল সেই বিষয়টা তোমরা আলোচনা করবে। এখানে তিনটি প্রশ্ন আলোচনা হলো চার নম্বরের জন্য, তোমরা দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।